রাজশাহীর তানোরে অন্তরঙ্গ অবস্থায় এক উপসহকারী কৃষি অফিসার ও পৌরসভার সাবেক এক নারী কাউন্সিলরকে হাতে নাতে ধরেছেন ছাত্র জনতা। পরে স্থানীয়রা উত্তম মাধ্যম দিয়ে ৭.৫ লাখ টাকা কাবিনে বিয়ে দেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে তানোর পৌরসভার বেলপুকুরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তানোর উপজেলা কৃষি অফিসে কর্মরত উপসহকারী কৃষি অফিসার রায়হানুল ইসলাম। তিনি এক বছর আগে তানোর পৌরসভার সাবেক নারী কাউন্সিলরের প্রেমে পড়েন। তাদের একাধিকবার দৈহিক মিলনও হয়। তারা উভয়ে বিবাহিত, তাদের সন্তানও রয়েছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
প্রেমের টানে রায়হানুল ইসলাম মঙ্গলবার দিবাগত রাতে ওই সাবেক নারী কাউন্সিলরের স্বামীর বাড়িতে যান। এ সময় ওই নারীর স্বামী স্থানীয় ছাত্র জনতার সহায়তায় আপত্তিকর অবস্থায় তাদের ধরে ফেলেন। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসী এই প্রতিবেদককে এ তথ্য নিশ্চিত করেছেন। পরে স্থানীয়রা উত্তম মাধ্যম দিয়ে ৭.৫ লাখ টাকা কাবিনে কাজী ডেকে বিয়ে দেন। বর্তমানে নারী কাউন্সিলর স্বামীকে তালাক দিয়ে কৃষি অফিসার রায়হানুল ইসলামের ভাড়া বাসায় রয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, উপসহকারী কৃষি অফিসার রায়হানুল ইসলামের বাড়ি নওগাঁ জেলা সদরে। তার পিতা মৃত জামিন উদ্দিন। তিনি চাকরি করার সুবাদে বেশ কয়েক বছর ধরে তানোরের স্ত্রী সন্তান নিয়ে ভাড়া বাসায় থাকেন। আর সাবেক নারী কাউন্সিলর তার স্বামী সিএনজি চালকের বাড়িতে থাকতেন। তার বাড়ি তানোর পৌরসভার বেলপুকুরিয়া গ্রামে। এ বিষয়ে তানোর থানার ওসি মিজানুর রহমান মিজান বলেন, এ বিষয়টি আমার জানা নেই। তানোর উপজেলা কৃষি অফিসার সাইফুল্লাহ আহমেদের ব্যবহৃত মোবাইলে একাধিকবার ফোন দেওয়া হলেও রিসিভ হয়নি। এ ব্যাপারে উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি অফিসার আলী রেজার মোবাইলে ফোন দেওয়া হলে তিনি বলেন, ঘটনাটি শুনেছি, খোঁজ নিয়ে পরে বিস্তারিত জানতে পারব। VOD Bangla news desk.